এই জন্য যত গুনাই হোক, যত এমনকি শিরিক কুফর যদি কারো হয়ে গিয়ে থাকে, সঙ্গে সঙ্গে তওবা ইস্তেগফার করবে, আল্লাহ আর জীবনে এটা করবো না। তওবা ইস্তেগফার খাঁটিভাবে কোনোদিন যেন আমি গুনার কাছে লিপ্ত হব না। ইমানদার সবসময় চাইবে ইমানকে টিকিয়ে রাখতে। ইমান লাভ হচ্ছে এটা, ইমান থাকলে আপনি কোনো না কোনোভাবে জান্নাতে একদিন যাবেন। আর ইমান যদি না থাকে, কত আমল করেছেন ইমানের জায়গা পান নাই, ওগুলি কোনোদিন জায়গা মতো পড়ে না, এগুলি থাকবে না। এগুলি কিরকম আল্লাহ তাআলা কোরআনে কারীম বলে দিয়েছেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আমল করছে, পিঠ বাঁকা করে ফেলছে, কিন্তু উত্তপ্ত আগুনের মধ্যে জ্বলতে থাকবে, কোনো কাজে লাগবে না এগুলি। কাদিমনা ইলা মা আমিলু মিন আমাল ফাজআলনাহু হাবাআম মানসুরা। অনেক আমল করেছেন, মনে করছেন কবরে তো আপনার জন্য ফুল চন্দন নিয়ে বসে আছে অনেকে, তাই না? বললাম আর কি, ফুল চন্দন মানে মনে করছেন অনেক নেয়ামত নিয়ে বসে আছে, যাই দেখলেন যেগুলো একটাও কাজে লাগে না। কেন বলেন তো? ইমান ঠিক ছিল না, ইমান ঠিক ছিল না, তাওহীদ ঠিক ছিল না, আল্লাহর উপর বিশ্বাস ঠিক ছিল না, আল্লাহর স্বীকৃতি ঠিক ছিল না, আমলগুলি ঠিক মতো করেন নাই, আজে বাজে করেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে করেন নাই। আপনার কোনো জীবনের কোনো মূল্য আপনার নেই, আপনার জীবন সম্পূর্ণ বাতিল ছাড়া কিছুই হয় নাই। কোরআনে কারীম আল্লাহ তাআলা নবী যেমন এই কাজের জন্য ইমানের জন্য পাঠিয়েছেন, কোরআন এই কাজের জন্য দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আলিফ লাম রা কিতাবুন উহকিমাত আয়াতু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকীমিন খবীর আল্লা তা'বুদু ইল্লাল্লাহ। কিতাব নাজিল করেছেন এই জন্য যাতে আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত না করি। এই জন্য যে সমস্ত কিতাবের মধ্যে যে সমস্ত কিতাবের মধ্যে আল্লাহর কথা নাই, তাওহীদের কথা নাই, সেটা আল্লাহর আল্লাহর বাণী না। বুঝছেন কিনা? কোন কোন কিতাব আল্লাহর আছে? কোরআন, তাওরাত, জাবুর, ইনজিল। এর বাইরে সহিফ ইব্রাহিম, মুসা, ইব্রাহিম ও মুসার সহিফা। এর বাইরে কেউ যদি দাবি করে যে আরো কিতাব আছে, তাহলে প্রমাণ করতে হবে সেখানে তাওহীদের কথা আছে। তাওহীদের কথা না, ইমানের কথা না, এটা কোনোদিন আল্লাহর কিতাব হইতে পারে না। কারণ আল্লাহ কিতাব নাজিল করেন কি জন্য? হেদায়েতের জন্য। হেদায়েতের সর্বোচ্চ হেদায়েত হচ্ছে ইমান, সবচেয়ে বড় হেদায়েত হচ্ছে ইমান। ইমান যার থাকবে তার সাথে আল্লাহ কাফেরকে একরকম করবেন না। আফানা জাআলুল মুসলিমিনা কাল মুজরিমিন মা লাকুম কাইফা তাহকুমুন। তোমাদের কি হলো? ইমানদার আর কাফের কখনো একরকম হইতে পারে না। ইমানদার যত খারাপই করুক না কেন, সে ওই কাফের ইউরোপিয়ান লোকদের থেকে হাজার গুণ ভালো, ইমান যদি থাকে। আর ইমান যদি না থাকে, আপনি যদি আদর্শ মেনে থাকেন, আপনার কাছে আব্রাহাম লিঙ্কন আদর্শ হয় অথবা লেনিন আদর্শ হয়, তো আপনি বিভ্রান্ত ছাড়া কিছুই নয়। আপনার দ্বারা কোনো উপকার হবে না, আপনার দ্বারা দিন ও দুনিয়ার কোনো উপকার, আপনি কোনোদিন কোনোদিন পার পেতে পারবেন না, কবর আযাব থেকে মুক্ত হইতে পারবেন না।
ইমানদার বিভিন্ন কারণে কবর আযাব থেকে মুক্ত হয়। কবর আযাব বুঝছেন তো? ইমানদার গুনাহ কিভাবে ক্ষমা হয়? দুনিয়ার বুকে ইমানদার গুনাহ ক্ষমা হয় এক নম্বর হচ্ছে তওবা করার মাধ্যমে। তওবা বুঝছেন তো? একবার আল্লাহর কাছে অনুশোচনা করছেন, এটাই তওবা। দুই নম্বর হচ্ছে ইস্তেগফার করেই যাচ্ছেন, অনবরত ক্ষমা প্রার্থনা করে যাচ্ছেন, এর মাধ্যমে গুনাহ মাফ হয়। তিন নম্বর হচ্ছে ন্যাক আমল করছেন, ন্যাক আমল করেন না, ন্যাক আমল গুনাহ মাফ হয়। চার নম্বর হচ্ছে আপনি বিভিন্ন রকমের বিপদ আপদে পড়েছেন, বিপদ আপদে আপনার গুনাহ ক্ষমা হয়ে যায়। এমনকি একটা কাঁটা ফুটছে, এতে আপনার গুনাহ ক্ষমা হয়ে যায়। এমনকি আপনি পকেটে খুঁজে পাচ্ছেন না কোনো কিছু, এর কারণে আপনার গুনাহ ক্ষমা হয়। এতে কিছু করার পর চার জিনিসও আপনার গুনাহ ক্ষমা হয় নাই। কবরে গেলেও কিছু জিনিস আপনার গুনাহ ক্ষমা হয়। এক নম্বর, যখন কবর আগে আপনার উপর সালাতে জানাজা পড়ে, চল্লিশ জন তাওহীদবাদী যদি কোনো কোনো ব্যক্তির জন্য ক্ষমার দোয়া করে, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার উপরে চল্লিশ জন যারা কোনো শিরিক করে না, এরা দোয়া করে, তাদের দোয়া আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা তাওহীদ এলাকা যেগুলি আছে, বিশেষ করে যারা সালাফি এলাকার, যারা শিরিক করে না, ওদের এখানে জানাজা হতে আপনারা ওসিয়ত করে যাবেন। কেন? যাতে করে আপনার ক্ষমা হয়ে যায়। তারপর কবরে প্রশ্নোত্তরের কষ্টের মধ্যে আপনার গুনাহ ক্ষমা হয়ে যায়। তারপরে তিন নম্বর, কবরে যদি কোনো আপনার উপর শাস্তি আসে, এতেও আপনার গুনাহ ক্ষমা হয়ে যায়। এরপরে তারপরেও গুনাহ ক্ষমা হলো না, এই ষাটটি জিনিস পার হওয়ার পরেও গুনাহ ক্ষমা হয়নি। আমি এতক্ষণ ষাটটা বলেছি। হাসরের মাঠে কিছু জিনিস আপনার গুনাহ ক্ষমা হয়। হাসরের মাঠে কষ্টের মধ্যে আছেন, এই ভয়ানক ভয়াল অবস্থা, ভয়াল অবস্থার মধ্যে আপনার গুনাহ ক্ষমা হয়ে যাবে। জলজাল জাতুস সাআতু শাইউন আযীম। আবার ইমানদারের সব কিন্তু অন্য কারো হয় না, ইমানদার। আবার যখন আপনি আবার যখন আপনি এই হাসরের মাঠে লম্বা সময় কষ্ট পাচ্ছেন, কিছুই পাচ্ছেন না, এই ছায়ার পিছনে দৌড়াচ্ছেন, ছায়া পাচ্ছেন না, কষ্ট পাচ্ছেন, সেখানেও আপনার গুনাহ ক্ষমা হয়। এরপরে হাসরের মাঠে তিন নম্বর হচ্ছে যখন আগুনে পড়ে গেছেন, ফুলসেরা দিয়ে পার হতে হবে, আগুনে পড়ে গেছেন, তখন আপনার জন্য নবীরা সুপারিশ করবে, ইমানদাররা সুপারিশ করবে, নেককাররা সুপারিশ করবে। সুপারিশ করার কারণে আপনার গুনাহ ক্ষমা হয়ে যাবে, আপনি বেরিয়ে চলে আসবেন জাহান্নাম থেকে। এরপরেও যদি আসতে না পারেন, ঈমান থাকার কারণে আল্লাহ তাআলা তার নিজ হাতে আপনাকে তুলে নিয়ে আসবে জাহান্নাম থেকে। লাভ কিসের? ঈমান। ঈমান যদি না থাকে আপনি একটারও ক্ষমা পাবেন না। এতগুলো আমি এগারোটা বলেছি আপনাকে, এগারো এগারোটা ক্ষমার আপনার সুযোগ আছে, শুধু ঈমান যদি আপনার থাকে। ঈমান থাকলে এগারো মাধ্যমে আল্লাহ আপনাকে ক্ষমা করতে চান, কিন্তু ঈমান না থাকলে আপনি যত রকমের চেষ্টাই করেন না কেন আপনি কোনোদিন ক্ষমা পাবেন না, আপনি কোনোদিন জাহান্নাম থেকে মুক্ত হতে পারবেন না। এই জন্য সবার আগে আপনার আমার চেষ্টা করা উচিত ঈমানকে টিকিয়ে রাখবো, ঈমানকে বাঁচিয়ে রাখবো, ঈমানের পিছনে থাকবো, ঈমানের পিছনে মেহনত দেব, ঈমানকে জানবো এবং ঈমান ছাড়া আর কিছু করব না। আল্লাহ তাআলা এটাই বলেছেন। এখানে দেখেন আমি যেটা আয়াত তেলাওয়াত করেছি, আমি এগুলো অর্থ করে শেষ করে দিব।
আল্লাহ তাআলা কি বলছেন? যে বলছেন তিন জাইতুন তুর সিনা, বুঝছেন তো? তিন একটা ফল, জাইতুন একটা ফল, মুবারক ফল, বরকতময় ফল। আল্লাহ কি করছেন? তো আল্লাহ এগুলো শুকরিয়া করেছেন, কসম করে শপথ করেছেন। এরপরে বলে শপথ করেছেন তুর সাইনা, সিনাই পর্বতের। এরপর শপথ করে বালাদুল আমিন মক্কা নগরী শপথ করে বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ তাকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছে, ঈমানের গ্রহণ করার মতো করে সৃষ্টি করেছে, কিন্তু সে কাফের হইয়া নিজেকে নিকৃষ্ট জায়গায় নিয়ে গেছে। তবে সেই ব্যক্তি ভালো, ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনবে। প্রথমটা কি? ঈমান। ও আমিলুস সালিহাতি, যারা দুইটা কাজ করবে ফালাহুম আজরুন গায়রু মামনুন, তার প্রতিদান কোনোদিন শেষ হবে না। বুঝছেন তো? ঈমান আর আমল সালেহ করলে কোনোদিন ঈমান শেষ, প্রতিদান শেষ হবে না। কারণ আপনি এই প্রতিদান শেষ হলে তো একসময় জান্নাতে আপনি আর কিছু পাবেন না, এই জন্য শেষ হবে না আপনার, এটা আবাদুল আবাদ চলতেই থাকবে। জান্নাতে যদি যান সারা জীবন, সারা জীবনকে এই জীবন তো যে জীবনের কোনো শেষ নাই, সারাটা সারা জান্নাতের সময় যতদিন থাকবেন ততদিন আপনার সওয়াব আপনার কাছে পৌঁছে থাকবে। ঈমান এবং আমল সালেহ দরকার এই জন্য। এই জন্য ঈমান আমল সালেহ দিয়ে যদি আপনি চলতে পারেন আপনার জীবন সার্থক, আপনার জীবন সার্থক। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। এত বর্ণনার পরেও কেউ যদি আখিরাত না মানে তো আল্লাহ তাআলা তাকে জাহান্নাম দিলে কি তিনি সঠিক বিচারক নন? অবশ্যই তিনি সঠিক বিচারক। আর যে ব্যক্তি আল্লাহর কথা শুনে ঈমান আমল সালেহ গ্রহণ করবে, ঈমানটাকে টিকিয়ে রাখবে, আমল সালেহ করবে, আমল সালেহের আলোচনা আজকে করলাম না, ইনশাআল্লাহ করবে, আমার বিশ্বাস আমাদের আকবর আকবর পরে আমল সালেহ, আমল সালেহের কথাই বলবে, দেখবেন ঘুরে ফিরে। এই এইটা যদি ঠিক রাখতে পারে সেই ব্যক্তি চিরস্থায়ী জান্নাতে বসবাস করবে। আর চিরস্থায়ী জান্নাতে বসবাস করাই আমাদের উদ্দেশ্য, চিরস্থায়ী জান্নাতে বসবাস করাই আমাদের উদ্দেশ্য। দুনিয়ার জীবনে সব পেয়েছেন, ঈমান পান নাই, আমল সালেহ করতে পারেন নাই, আপনি হতভাগা। আখিরাতের জীবনে আপনি যখন যাবেন দুনিয়াতে কিছুই পান নাই, কিন্তু ঈমান ছিল, আমল সালেহ ছিল, আখিরাতের জীবনে আপনি অত্যন্ত সৌভাগ্যবান ব্যক্তি হবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলে শেষ করব। তিনি বলেছেন হাসরের মাঠে এক দুনিয়াতে সবচেয়ে বেশি নিয়ামত পেয়েছে, এবং দুনিয়াতে সবচেয়ে বেশি নিয়ামত যেমন ধরেন বিল গেটস, ওই ইউরোপিয়ানরা, এই ইউরোপিয়ানরা বেশি নিয়ামত ভোগ করে ওরা, এদের এত গাড়ি, এত গাড়ি, এত গাড়ি, এত গাড়ি বলে না, বিমান নিজস্ব আছে, এই জাতীয়। আল্লাহ তাআলা তাকে জাহান্নামে একটা চুবনি দিয়ে এসে বলবেন, ফেরেশতারা বলবে তুমি কি কোনোদিন নিয়ামত দেখেছো? অসম্ভব, আমি কোনোদিন নিয়ামত দেখি নাই, ভুলে যাবে, বেমালুম ভুলে যাবে। আর যে ব্যক্তি দুনিয়াতে সবচেয়ে কষ্ট করেছে, ঘুরে ঘুরে চলেছে, দেখেন না ঢাকা শহরে অনেকে ঘুরে থাকে, ঘুরতে ঘুরতে থাকে, পা নাই হাত নাই, তারপরে কষ্ট করে জীবনযাপন করছে, কিন্তু ইমান ছিল, আমলে সলে ছিল, তাকে জান্নাতে প্রবেশ করে বলা হবে তুমি কি কোনোদিন কষ্ট দেখেছো? লা ইয়া রব, হে রব, আমি কোনোদিন কষ্ট দেখি নাই। তাহলে বুঝেন, যেই কষ্ট সে ভুলে যাবে সেই কষ্টটা এখনই ভুলে যান যে এটা কিছুই না। যদি আমি ইমান ঠিক থাকে, আমল সালেহ ঠিক থাকে, আমি কষ্ট করে ইমানটা ধরে কবর পর্যন্ত সত্তর বছর একশো বছর না হলে কষ্ট করলাম, এরপর চিরস্থায়ী জীবনের মধ্যে আমি আনন্দ করতে থাকবো। এই জন্য দুনিয়ার পিছনে ছুটে, শয়তানের পিছনে ছুটে, আমি এই ফাহেসা অস্থিরতার পিছনে ছুটে ইমানটা নষ্ট করব না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।